স্যার, আমরা বাড়ি ফিরে আর যাব কবে? বাংলাদেশের যে দুরবস্থা, যে রাজনৈতিক দুরবস্থা, সেই সকল কিছু নিয়েই আসলে স্টেট ডিপার্টমেন্টে প্রতিনিয়ত কথা বলার চেষ্টা করা হয়। কিন্তু আপনারা জানেন যে আসলে আমি বাংলাদেশে এখানে রিপ্রেজেন্ট করলেও এখানে পৃথিবীর প্রায় সকল দেশের সাংবাদিকরা এখানে উপস্থিত থাকেন। অতএব সেই বিষয়গুলো যেমন জানেন যে মধ্যপ্রাচ্যের গাজা ইসরায়েল কনফ্লিক্ট, চায়নার সাথে আমেরিকার ট্যারিফ নিয়ে, not only that, ভারতের সাথে পাকিস্তান, মিডল ইস্ট, সিরিয়া, বহু বিষয় এবং অনেক যে সকল সাংবাদিকরা উপস্থিত থাকেন তাদের প্রশ্ন আনে আমাদের যে যিনি ব্রিফ করেন তিনি এই প্রশ্ন নেন, উত্তর করেন, তার ফাঁকে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করার সুযোগ এবং সময় তৈরি করা একটি সিরিয়াস বলবো যে মোমেন্টাম আমাকে তৈরি করতে হয়। আজকে আমি উপস্থিত ছিলাম, পুরাটা সময় উপস্থিত ছিলাম, চেষ্টা করেছি আপনাদের বাংলাদেশে যে মব কিলিং হচ্ছে, বাংলাদেশে যে মানুষকে বাড়ি ফিরতে দেওয়া হচ্ছে না, বাংলাদেশে যে মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশের মানুষের যে ব্যবসা পুড়িয়ে দেওয়া হচ্ছে, এই সকল বিষয় নিয়ে স্টেট ডিপার্টমেন্টে আমি উপস্থিত থাকি কথা বলার জন্যে। আর যেদিন সুযোগ হয় সেদিন আমি কথাগুলো বলতে পারি। তো সার্বিকভাবে প্রতিনিয়তই এই তথ্যগুলো, এই প্রশ্নগুলো তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় লিখিতভাবে, যাতে করে উত্তর পাওয়া যায়। যখন উত্তর আমরা পেয়ে যাই তখন সেই সকল বিষয় নিয়ে আবার আপনাদের সামনে আমি উপস্থিত হই। আজকের বিষয়গুলোর মাঝে যে বিষয়গুলো ছিল তাতে বাংলাদেশ বা পাকিস্তান বা ভারত সম্বন্ধে কোনো বিষয় আমরা আলাপ করতে পারিনি। আরেকটি কথা আপনাদেরকে বলছি, সেই কথাগুলো আসলে বাংলাদেশের বর্তমান সরকারের উপর থেকে পৃথিবীর অন্যান্য দেশের যে আস্থা এতদিন দেখা গিয়েছিল তা দিন দিন খর্ব হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে ইতিমধ্যে হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তারা যে রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে সুস্পষ্ট করে বলা হয়েছে যে বাংলাদেশের বর্তমান সরকার অনেকটা জিঘাংসামূলকভাবে গত সরকার তথা আওয়ামী লীগের কর্মীদের উপর অত্যাচার এবং জেল জুলুম অত্যাচার করে যাচ্ছে, যেটা হিউম্যান রাইটস ইস্যুতে তারা শঙ্কিত এবং এ বিষয়ে পশ্চিমা দেশগুলো যাতে অচিরেই বাংলাদেশ সরকারের সাথে এ বিষয়ে আলাপ করে সেই বিষয়গুলোর উপর তারা গুরুত্ব আরোপ করেছে। ইউরোপিয়ান ইউনিয়নের বিষয়টা একই, যে আপনারা জানেন প্যারিসে আমাদের ডক্টর ইউনূস তারপরে ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে দেখা করার আবেদন করেও সেই সুযোগ উনি তৈরি করতে পারেননি। সেই সুযোগটা যে তৈরি হয়নি এটার একটা গুরুত্ব রয়েছে। এর গুরুত্বটা এই যে ইতিমধ্যে যে সকল বুদ্ধিজীবীরা বর্তমান সরকারকে সাপোর্ট করত, সেই সকল বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম একজন বুদ্ধিজীবী ইতিমধ্যে গত 24 ঘন্টায় বলেছেন যে জাতিসংঘে, এবং এটা ঘটনাটা জাতিসংঘের তথ্য, যাতে জাতিসংঘের তথ্য অনুসারে বাংলাদেশে গত 6 মাসে প্রায় 25 লক্ষ মানুষ অত্যন্ত গরিব হয়েছে এবং তার থেকে প্রায় 12 লক্ষের উপরে হলো শুধু নারীরাই। অতএব যেখানে নারীদের কাজের সুযোগ সুবিধা সৃষ্টি হয়েছিল, বাংলাদেশে একটা দুর্বার গতিতে এগিয়ে চলছিল, সেই জায়গাতে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর পৃথিবীর সকল দেশই খেয়াল রাখছে এবং দ্রুততম সময়ে তারা নির্বাচনের আশা করছে। এবং সেই নির্বাচন না হওয়া পর্যন্ত, যেমন বাংলাদেশে আপনারা জানেন যে গত বাজেটের 2 দিন আগে দেওয়া হলো, তাতে দেখা গিয়েছে যে বাংলাদেশে আসলে বিদেশি বিনিয়োগ ছাড়া আমাদের মতন দেশ বা আমেরিকার মতন দেশ, যেখানে আপনি দেখলেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন আগে মিডল ইস্টের ধনী দেশগুলোতে গিয়ে ট্রিলিয়ন ডলার, বহু ট্রিলিয়ন ডলারের বিনিয়োগ আমেরিকাতে নিয়ে এসেছে। সেখানে বাংলাদেশের গত সরকারের যে কৃতিত্ব, গত সরকারের যে ম্যাজিক, যে ম্যাজিকের মাধ্যমে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আনা হয়েছিল প্রচুর, সে সকল যেহেতু এখন আর একেবারেই বন্ধ হয়ে গেছে, এই সকলগুলো একটা বিরাট চাপের সৃষ্টি ইতিমধ্যে করেছে ডক্টর ইউনূস সরকারের উপর, এবং সেই সাথে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উপর থেকে যে চাপ, জাতিসংঘের উপর থেকে যে চাপ আসছে, ইউরোপিয়ান ইউনিয়নের উপর থেকে। আমেরিকার বিষয়টি এখনও আমেরিকা যে প্রলোভন ডক্টর ইউনূস দেখিয়েছেন, যে খ্রিস্টান রাষ্ট্র তৈরি করা এবং সেখানে করিডোর দেয়া, এই সকল বিষয়ে আমেরিকা এখনো ধীর গতিতে তার ধীরে চলার অবস্থানটাই ধরে রেখেছেন। অতএব বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনারা আরও একটা যে বিষয় দেখেছেন যে গ্রামীণ ব্যাংকের শেয়ার, প্রচুর শেয়ারের যে লভ্যাংশ সেসবগুলো পে আউট করা হচ্ছে এবং সেসবগুলো আসলে কার পকেটে যাচ্ছে, এই সকল বিষয়গুলোকে অবস্থা যদি আমলে নেওয়া হয়, তাহলে বর্তমান যে সরকার ডক্টর ইউনূসের, যেটাকে আমি শুধু বলি না, যেটা অসাংবিধানিক সরকার, এই অসাংবিধানিক সরকারের সাউন্ড নেই, সাউন্ড নেই বলছেন, সাউন্ড নেই। আবার একটু জানতে চাই, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? যদি শুনতে পান তাহলে বলবেন। শোনা যাচ্ছে না, এখন শোনা যাচ্ছে, মাঝে শোনা যাচ্ছিল না আপনার বলতে। We can hear you, thank you, thank you. যে হ্যাঁ, শোনা যাচ্ছে। Thank you so much. আমি <laughs> কথা বলে যাচ্ছিলাম। তা এই ছিল। আমি এখন আমার পেছনে দেখবেন যে বাংলা পৃথিবীর একজন খুব পরিচিত একজন সাংবাদিক, আপনারা যদি তাকে চিনেন, পৃথিবীর খুব প্রথম শ্রেণীর একজন সাংবাদিক, তাকে আপনাদের সকলেরই চেনার কথা। আমি একটু দেখি ঘুরিয়ে দেখাতে পারি কিনা। এই যে তিনি, ওনার নাম আপনারা সকলে জানার। উনি অনেক সময় প্রেসিডেন্সিয়াল ডিবেটে ওনাকে দেখা যায় অ্যাঙ্করিং করতে। নামটা আপনাদেরকে ওনার সামনে এসে না বলি, পরে জানাবো। এই যে এখানকার এই ব্রিফিংয়ে এই সাংবাদিকদের, পৃথিবীর সকল শ্রেষ্ঠ নামি দামি সাংবাদিকদের মাঝে উপস্থিত থেকে বাংলাদেশ বিষয়ে প্রশ্ন করা এবং তাকে উদ্ধার করার যে প্রচেষ্টায় আমি আছি, সেটাতে আপনাদের সাপোর্ট সবসময় আমি পাচ্ছি। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা এখন থেকে চেষ্টা করব এখানে ইউটিউবে লাইভে আসার জন্য, এবং আপনারা যদি সেটা দয়া করে শেয়ার করে দেন তাহলে আমার জন্য একটু ভালো হয়। দেয়ালে পিঠ ঠেকে গেছে দেশের সাধারণ মানুষের, তাই সোজা একটাই প্রশ্ন, এতদিন আমার দেশ ও আমার প্রশ্ন কতদিনে? প্রশ্নের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধৈর্য হারালে কি চলবে? আপনার একটা যে মেটিকুলাসলি ডিজাইন করে ডক্টর ইউনূস কে ক্ষমতায় আনানো হয়েছে বা ইউনূস ক্ষমতা দখল করেছে, তা কি এত এক আপনাদের সুসংগঠিত হতে হবে, আমাদের সকলকে সুসংগঠিত হবে। দেখুন, আজকে 9 মাস ধরে ডক্টর ইউনূস যেমন ক্ষমতায়, আমরা বা ডক্টর ইউনূসের প্রতিটি পদক্ষেপ যেসবগুলো উনি ভুল করছেন, মানুষের উপর অত্যাচার করছেন, সেই সকল সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা সোচ্চার এবং আমরা প্রতিদিন সোচ্চার, প্রতি সেকেন্ডে সোচ্চার কথা বলছি। অতএব আমরা আমাদের কাজ করে যাচ্ছি, আপনারা আপনাদের কাজটুকু করছেন আমি জানি, এবং বাংলাদেশে উপস্থিত থেকে সেখান থেকে কাজ করা কত ডিফিকাল্ট সেটাও আমরা বুঝি। তবে যে যার অবস্থান থেকে যার যা কিছু আছে তাই নিয়ে যখন আমরা কাজগুলো করব, একত্রিতভাবে করব, তখনই দেখা যাবে যে এটার একটা বিশেষ সুফল আমরা পেয়ে যেতে পারি। আর সেই সাথে অন্যান্য অনেক বিষয় বিশ্লেষণ করা রয়েছে, সেসবগুলো নিয়ে আপনাদের সাথে আমি আবারও কোনো এক সময়ে আসব। এই ছিল আজকের স্টেট ডিপার্টমেন্টের পর্ব। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আপনাদের প্রশ্নের উত্তর আমি পরে পরে নিজে লিখে জানাবো। আমার এই ভিডিওটা আপনারা আপনাদের সামাজিক মাধ্যমে শেয়ার করে দেবেন। Dastagir Jahangir, the Voice, Washington DC, State Department.